সহজে আর কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু ঘরে কত সুন্দর মোমো বানিয়ে নেওয়া যায় দেখুন। তো চলুন আজকে আমি মোমো বানিয়ে আপনাদের দেখাবো। তো আমি এখানে সব প্রথমেই নিয়েছি যেটা ময়দা, সেই ময়দা দিয়ে একটুখানি লবণ, আর কিছু মেশাতে হবে না। তারপরে কিন্তু ভালোভাবে লবণটা মিক্স করে দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। ডোটা খুব একটা সফট না, যেমনটি লুচি বানাই। তো এখানে আমি কড়াইয়ে মশলাটা বানিয়ে নেব, যে সেই পুরটা। তো তেলে আমি এখানে রসুন কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি দিলাম। এটা একটু মানে লাল লাল মতো, খুব একটা লাল করব না, 50% মতো ভেজে নিয়েছি। তারপরে কিন্তু পেঁয়াজটা দিয়েছি। তা না হলে কিন্তু একসঙ্গে পেঁয়াজ দিলে সেইগুলো ফ্লেভারটা আসবে না। আদা রসুনের ফ্লেভারটা এখানে খুব ইম্পর্টেন্ট। তো আমি যেখানে এখানে ননভেজ মানে চিকেন দিয়ে বানাবো আর একটুখানি ভেজও দেবো, তার জন্য আমি এখানে চিকেনগুলো যেটা হাড়গুলো থাকে সেইগুলো বাদ দিয়ে আমি এখানে ছোটো ছোটো পিস করে নিয়েছি চিকেনের টুকরো। তো আর এখানে দেবো একটু সোয়া সস। যে কোনো চাইনিজ জিনিস বা এরকম জিনিসে যদি একটু সোয়া সস দেওয়া যায় তার ফ্লেভারটা কিন্তু একদম দোকানের মতো হয়। তো খুব ভালোভাবে আবারও একবার মিক্স করে নেব। আর দেবো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিলেও মানে এর ফ্লেভারটা বেশ দোকানের মতো হয়। তো এখানে আমি সবজি বলতে এখানে মানে গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর এখানে আপনার বাঁধাকপিটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে একটু ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এখানে লবণ দিলাম। এটা খুব একটা সেদ্ধ করতে হবে না, একটু হালকা ভাজা ভাজা। তো আমার প্রায় হয়ে গেছে, বুঝতে পারছেন। তো আমি এখানে উপর থেকে একটু দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে যাবে। যতক্ষণে পুরটা ঠান্ডা হচ্ছে আমি মোমোর সঙ্গে খাওয়ার মতো একটা মানে চাটনি বানিয়ে নেব। তো টমেটোটাকে আমি দেখুন এরকম পেছন দিকটা চার কোনা করে কেটে নিলাম, এতে করে খোসা ছাড়ানোটা খুব ভালো হয়। দিয়ে দিলাম একটু গরম জলে এখন সেদ্ধ করব রসুন, এক কুচি আদা আর একটু বেশি করে লঙ্কা। এই লঙ্কা দিয়ে চাটনিটা কিন্তু অপূর্ব খেতে হয়। দেখুন আমার প্রায় এখানে হয়ে এসেছে। তো আমার এখানে টমেটো চাটনিটা ঠান্ডা করতে দিয়েছি। তো ততক্ষণে আমি কিন্তু মোমোর জন্য আমি মোমোটা বানিয়ে নিচ্ছি। তো খুব পাতলা করে একটা লেচি কেটে নিয়েছি, একদম ছোট। তো তারপরে কিন্তু চারপাশটা আমি এরকম জল দিয়ে মানে রাউন্ড করে নিলাম। তার মধ্যেখানে কিন্তু পুরটা দিলাম। তো আমি এখানে ফোল্ড করে আপনাদের দেখাচ্ছি, দেখুন এইরকম পেছন দিক থেকে সামনের দিকে এরকম একটা শাড়ির কুচির মতো করে ফোল্ড করতে হবে। আমি আপনাদের দুরকম মোমো করে দেখাবো। তো এটা প্রথম মোমোটা মোদকের মতো দেখুন, এরকম আস্তে আস্তে আস্তে, যেহেতু জল দেওয়া আছে তো খুব একটা বেশি প্রেস করতে হবে না, এমনি চাপলে পরে কিন্তু হয়ে যাবে। তো ধৈর্য ধরে আপনারা করবেন, দু একটা হয়তো খারাপ হতে পারে, কিন্তু চেষ্টা করলে ঠিক হয়ে যাবে। এইভাবে মুখটা ঘুরিয়ে বন্ধ করে দেবেন। আর এগুলো কিন্তু সবথেকে মজার কথা, যেমনই হোক এটা কিন্তু স্টিমে যেহেতু হবে, এই মুখগুলো কিন্তু খুলে যাবে না। আমি দু রকম বলেছি, তাই একরকম আপনাদের দেখালাম আর এক রকম আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু আমি পুরোটাই মানে এরকম ফোল্ড করব না, হাফ মতো ফোল্ড করছি। দেখুন, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। আর যেহেতু এটা ময়দার তৈরি, তো এটা ছিঁড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আর অর্ধেকটা দেখুন এইভাবে টেনে সেই কুচি কুচির মধ্যে আমি চেপে দেব। তো যেহেতু জল আছে আপনাদের বললাম, খুব ভালো মতো কিন্তু সেট হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা কিন্তু একবার অবশ্যই বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে মোমো বানানোর জন্য এরকম ফুটো বাটিগুলো নিয়েছি, থালা। তো যেহেতু এটা স্টিমে হবে, তো ভালো মতো কিন্তু আমি তেলটা মালিশ মানে পালিশ করে দিলাম। তেলটা দিয়ে দিলে কিন্তু মোমো যখন উঠবে তখন খুব ইজিলি থালা থেকে কিন্তু মোমোটা ছেড়ে যাবে। আর তেলটা যদি স্কিপ করে যান তো গরম জলের ভাপে কিন্তু পেছনটা লেগে যেতে পারে। তো আমি জলটা মোটামুটি 2 মিনিট মতো গরম করেছিলাম, তারপরে মোমোটা দিয়ে ঢেকে দিলাম। যতক্ষণে মোমোটা হচ্ছে ততক্ষণে কিন্তু আমি টমেটোর চাটনিটা করে নেব। তো টমেটোটা কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর টমেটো, আদা, রসুন আর লঙ্কাটা কিন্তু খুব ভালো মতো পেস্ট করে নেব। জল একদমই দিতে হবে না। দেখুন পেস্ট রেডি আর আমার টমেটোর চাটনিও রেডি। তো মোমোটা আমার বানাতে ঘড়ি দেখে কিন্তু 10 মিনিট মতো সময় লেগেছে। তো একবার চেক করে দেখলাম যে হ্যাঁ, থালা থেকে ছড়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন মোমো আমাদের রেডি। তো দেখুন কত সহজে ঝটপট আমাদের মুখরোচক মোমো রেডি হয়ে গেল। তো আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আপনারা যদি এরকম মোমো ভালো লাগে তবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। নিত্য নতুন আমার আরও রেসিপি ব্লগ দেখতে একটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। Thank you. দেখা হচ্ছে এইরকমই এক মজাদার রেসিপি নিয়ে।